নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। তো বহুল চর্চিত যে আম, সেই আমটার কাছে আমি এখন দাঁড়িয়ে আছি। আর এটাই আপনাদের অনেকের অনুরোধ ছিল যে অফ সিজনে এই আমটা কেমন হচ্ছে এটা দেখাতে। তো আমি দাঁড়িয়ে আছি সেই আমটার গাছটার কাছে এবং বেশ কতগুলো আম রয়েছে। দেখুন, বেশ বড় সাইজের, আমার হাতটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে সেই টিজেসি। আর যাই হোক, সুন্দর একটা রং এসছে, যদিও অল্প দাগ পড়েছে, এগুলো সব বৃষ্টির কারণে। কিন্তু একটা দারুণ আম আমি খেয়েছিলাম, সেই সময় আসতে পারিনি, দাদা আমার জন্য আম পাঠিয়েছিলেন, আমি খেয়েছি। অসাধারণ একটা আম। সবচেয়ে বড় ব্যাপার, এটা বেশ কিছুদিন রাখা যায় বাড়িতে। আমার কাছে প্রায় পনেরো দিনের মতো আমটা ছিল, তারপর আমি খেয়েছি। তো এই আমটারই প্রতিবেদন আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি।
নমস্কার, আমি সুপ্রতিম দাস, আম্রকুঞ্জতে আপনাদের সবাইকে স্বাগত। শান্তনুদা অনেকদিন পরে এসছেন। এই বৃষ্টি, প্রচুর বৃষ্টি আজ সারাদিন, বৃষ্টি মাথায় নিয়ে আমরা বৃষ্টি আমরা এই ভিডিওটা শ্যুট করছি, কারণ শান্তনুদা চলে যাবে, ব্যস্ত আছে, এত দূর থেকে এসছে, ভিডিওটা না করলে নয়। আর ওর এত মানে ব্যস্ততার মধ্যেও আসার কারণ হচ্ছে এত দূর থেকে প্রচুর তার ভিউয়ার্স, তার দর্শক ওনাকে রিকোয়েস্ট করেছে যে যেভাবেই হোক আপনি অফ সিজনে টিজেসি কেমন ফলন হচ্ছে সেইটা দেখান ভিডিওতে, ভিডিও করে একটা। তো স্পেশালি আম্রকুঞ্জতে গিয়ে আপনি শ্যুট করে আসুন, অনেক দর্শক ওনার রিকোয়েস্ট করেছে, সেই জন্য তিনি এসছেন। তো টিজেসি আমি দেখাচ্ছি, দেখুন কেমন ফলন হয়েছে। টিজেসির অফ সিজনে ফলন খুবই ভালো, আপনি কম্পারেটিভলি আপনি দেখুন অন্যান্য জাতের থেকে সাইজ তো খুবই ভালো, অ্যাভারেজ ছশো গ্রাম সাইজ হয়। এখনও কিছুই হয়নি আমগুলোর, কারণ আম পাকবে অন্তত আরও এক মাস পরে আশা করছি এইগুলো, কারণ গত বছর ওরকম টাইমে পেকেছিল, খুব ছোট্ট ছিল, এক একটা গাছে একটা করে আম ছিল গত বছর, খুব ছোট ছিল গাছগুলো, তখন একবারে ছোট আমও হয়েছিল, কিন্তু সেগুলো পেকেছিল সব নভেম্বর, কিছু কিছু ডিসেম্বর পর্যন্ত গিয়েছিল। তো এবছর এটা ধরুন সেপ্টেম্বর শেষ, অক্টোবর শুরু হচ্ছে, এই পরিস্থিতিতে এই সাইজের আম আছে। আর ফলন দেখছেন এক একটা গাছে দশ থেকে বারোটা আম আমরা রেখেছি, তার বেশি রাখিনি, কারণ গাছের বয়স মাত্র দু বছর, তো সেই জন্য আমরা গাছের বেশি আম রাখিনি, অল্প করে আম রেখেছি যাতে সাইজটা ঠিকঠাক আসে, শেপ ঠিকঠাক আসে। আর এত বৃষ্টিপাত, তারপরেও দেখছেন আম মোটামুটি ঠিকই আছে, প্রচুর মিষ্টি আম। সিজনে আমরা একটা ভিডিও করেছিলাম, টেস্ট রিভিউ করেছিলাম, সেইটা শান্তনুদাকে বলবো এইটার সঙ্গে জুড়ে দিতে, যদিও ভিডিওটা হিন্দিতে ছিল।
হিন্দি তো মোর সবাই বোঝেন, তো সেটা আপনারা হিন্দিতেই দেখুন। সেই ভিডিওটা শান্তনুদা জুড়ে দেবেন আপনাদের জন্য টেস্ট রিভিউ। আমরা প্রচুর কাস্টমারদের, অনেক কাস্টমার রিকোয়েস্ট করেছিলেন, আমরা পাঠিয়েছিলাম টিজেসি আম। অনেক ইউটিউবার রিকোয়েস্ট করেছিলেন, তাদের কাছে পাঠিয়েছিলাম। সেই সময় অনেক দূর থেকে তারা আসতে পারেননি। তারা কিন্তু অনেকেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, কেউ ফেসবুকে কেউ ইউটিউবে পোস্ট করেছেন। জুন জুলাই দু মাস ধরেই তারা পোস্ট করেছেন এবং দেখবেন প্রত্যেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশংসা করেছেন এই আমটার। তো এবং প্রশংসা করার মতোই আম অতি অবশ্যই, কারণ আমরা এটাকে এক বছর আগে আপনাদের সামনে ইন্ট্রোডিউস করেছিলাম টিজেসি, তখন বলেছিলাম এখন নতুন আমরা ছাড়ছি, দামটা একটু বেশি রাখছি, ধীরে ধীরে দাম কমাবো যেভাবে চারা তৈরি হতে থাকবে। প্রথমে আমরা নিজেরা মাদারটা মাদার বাড়িয়েছি, মাদার বাড়িয়েছি বলতে আমরা বেসিক্যালি টিজেসির বাগান করেছি, প্রায় দু হাজার মাতৃগাছ আছে আমাদের, এবং এটা ফলনের জন্যই আমরা করেছি ওই বা এই বাগানটা। তো টিজেসি মিশ প্রচুর মিষ্টি আম, টিএসএস আমরা দেখেছি বাইশ থেকে চব্বিশের মধ্যে ভ্যারি করে। আর এর পাল্প কোয়ালিটি খুবই ভালো, এটা টেবিল কোয়ালিটির আম। আর টিজেসির সেলফ লাইফ পনেরো থেকে কুড়ি দিন, যদি আপনার হট ওয়াটার ট্রিটমেন্ট করতে পারেন তাহলে কুড়ি দিন পর্যন্ত টিজেসি আম ঠিক থাকছে আমরা দেখেছি। তবে স্বাভাবিকভাবে এর কিন্তু সেলফ লাইফ প্রায় পনেরো দিন। আর অ্যাভারেজ ওয়েট প্রায় ছশো গ্রাম, অ্যাভারেজ ওয়েট ছশো গ্রাম হচ্ছে। বড় সাইজের আম, ফলন ভালো, মিষ্টতা ভালোই, এবং টিজেসি আর একটা সুন্দর ফ্লেভার আছে, দারুণ ফ্লেভার আছে, ভালো অ্যারোমা আছে, সব মিলে একটা খুব ভালো জাতের আম টিজেসি। এবং আমাদের দেশে টিজেসি চাষ করাটা খুব প্রয়োজন। আপনারা দেখবেন যে টিজেসি কিন্তু ওয়ার্ল্ডের প্রায় সমস্ত দেশেই কিন্তু এক্সপোর্ট হচ্ছে, মানে পাওয়া যাচ্ছে মার্কেটে। তো খুব জনপ্রিয় হয়ে উঠেছে, প্রচণ্ড জনপ্রিয় এখন ওয়ার্ল্ডের বিভিন্ন মার্কেটে টিজেসি আম। তো সেই কারণে এত জনপ্রিয় একটা আম আমাদের দেশে যদি আমরা আমাদের চাষিরা যদি চাষ করতে পারে, যে এক্সপোর্ট করতে পারে, স্বাভাবিকভাবেই শুধু চাষিদের লাভ হবে তা নয়, দেশের অর্থনীতিতে কিছুটা অংশগ্রহণ করতে পারবে চাষিরা, অনেকটাই মানে চাষিরা অনেকটা অংশগ্রহণ করতে পারবে দেশের অর্থনীতি বাড়ানোর ক্ষেত্রে। তো স্বাভাবিকভাবেই আম চাষিদের প্রফিট বাড়ানোটা আমাদের মানে কর্তব্য, দায়িত্ব, এবং সঠিক মানে তথ্যটা তুলে ধরাটা খুব খুব প্রয়োজন চাষিদের সামনে। তো টিজেসি আপনি দেখুন, আরও দেখাচ্ছি, প্রত্যেকটা গাছে ভালো ফলন, খুব ভালো ফলন। মানে আমটা অ্যাকচুয়ালি বেড়ে যাওয়ার কারণে কিন্তু আমগুলো ঝুলে গেছে। আপনাদের নিচে দেখতে হবে, দেখুন নিচে নিচে আম আছে, সব সব নিচে নিচে আম আছে।
অতিরিক্ত বৃষ্টির কারণে এগুলো ব্যাগিং করা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত বৃষ্টির কারণে ব্যাগিং করা হয়েছে, না হলে আমটার কালার নষ্ট হয়ে যেতে পারে। ব্যাগিং করে দেওয়াটাই ভালো, কারণ ব্যাগিং করে দিলে আমের কোয়ালিটিটা ভালো থাকে। যদিও আমাদের ব্যাগ করতে অনেকটা দেরি হয়ে গেছে এবছর, অনেকটাই দেরি হয়ে গেছে, মানে অলরেডি হালকা একটু স্পট এসছে, তবে ওই স্পট কিছু সমস্যা করে না, কারণ স্কিন অনেক মোটা হওয়ার কারণে টিজেসি কিন্তু আমরা দেখেছি সিজনে যে আমটা ছিল ওতে কিন্তু কোনো ফ্রুট ফ্লাই অ্যাটাক ছিল না টিজেসির, কারণ এর স্কিন অনেক মোটা। আপনারা দেখুন প্রত্যেকটা গাছে খুব ভালো ফলন হয়েছে। টিজেসি টিএসএস দেখবেন বাইশ থেকে চব্বিশের মধ্যে ভ্যারি করে, আমরা এটা দেখেছি সিজনে। অফ সিজনে কেমন হয় আমরা পাকলে টেস্ট করে তারপর বলতে পারবো। ব্যাগিং করে রাখলে দেখুন কতটা ভালো কালার আছে। আমরা প্রত্যেক ভিডিওর শুরুতে যে আমগুলো দেখিয়েছিলাম সেগুলো ব্যাগিং করা নেই বলে কিছুটা দাগ হয়েছে, বাট ব্যাগিং করা থাকলে কালার দেখুন কত সুন্দর মেনটেন্ড হচ্ছে। টিজেসি এক্সপোর্ট করতে গেলে কিন্তু এই কালারটা মেনটেন করতে হবে। বা যদি আপনারা সুপার মল বা এয়ারপোর্ট, সুপার মল এই সমস্ত জায়গায় যদি আমকে পাঠাতে চান, বা যে সমস্ত কোম্পানিগুলো তারা আম কেনে ওই পারপাসে যে সুপার মলে বা এয়ারপোর্টে এই ধরনের ফাইভ স্টার হোটেলে বেচবে, তারা কিন্তু এই কোয়ালিটির আম চায়। এইভাবে ব্যাগিং করে এইভাবে কিন্তু আমটা ভালো কোয়ালিটির যেন দেখতে সুন্দর হয়, দাগ না থাকে, এই ধরনের তৈরি করতে পারলে কিন্তু টিজেসি অতি অবশ্যই সেসব জায়গাতে বিক্রি হবে। অলরেডি আমরা দেখেছি বিক্রি হয় ও সমস্ত টিজেসি আম।
এবং গাছগুলো দেখছি যে খুব একটা বেশি বড় নয়, ছোট ছোট গাছ।
গাছ দেখুন, গাছের বয়স তো কম প্রথম কথা, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে মারাত্মকভাবে ঝোপালো, হ্যাঁ মারাত্মকভাবে ঝোপালো, যদিও আমরা প্রুন করি, ঝোপালো কিন্তু মারাত্মকভাবে হয়েছে। আর টিজেসির সেলফ লাইফটা খুব ভালো হওয়ার কারণে অতি অবশ্যই আপনারা এক্সপোর্ট করতে পারেন। যারা এক্সপোর্ট করতে চান, যারা ছাদ বাগান বা টেরেস গার্ডেনে, রুপটপ গার্ডেনে যারা লাগাতে চান, টবে বা সামনে উঠোনে লাগাতে চান, তাদের জন্য এটা খুবই সুইটেবল একটা জাত। বছরে দুবার ফলন হচ্ছে, প্লাস বা ঝোপালো হচ্ছে, এবং আপনি এটাকে ছোট করে রাখতে পারছেন গাছটাকে, এবং দেখতেই পাচ্ছেন ভালো ফলনও, খুব ভালো স্বাদ। এখানে একটা কথা বলি, আমাদের দেখবেন যে আপনাদের নিশ্চয়ই আম্রপালি, হিমসাগর, ল্যাংড়া খুব ভালো ভালো জাতের আম, দারুণ স্বাদ আমাদের আম, দেশীয় আম, আমাদের দেশের গর্ব সেই জাতগুলো। তো সেইগুলোর থেকে কিছু কিছু জায়গাতে টিজেসি এগিয়ে, যেমন প্রথমেই হচ্ছে সেলফ লাইফ, দ্বিতীয় হচ্ছে যে ধরুন সেলফ লাইফ যতই হোক, পনেরো দিন হোক কুড়ি দিন হোক, তারপরে তো পচতে শুরু করে আমটা। তো পচন যখন শুরু হয়ে যায় তখনও কিছুটা অংশ যখন খাওয়া যায়, সেই অংশটা খেলে দেখবেন যে কোনো ঝাঁঝালো গন্ধ থাকে না।
কিন্তু আম্রপালি বা হিমসাগর ল্যাংড়া বা অন্যান্য যে আমগুলো আমরা দেখি বাজারে, সেগুলো যখন পচন শুরু হয়ে যায় খাওয়া যায় না, কারণ একটা ঝাঁঝালো একটা গন্ধ থাকে। তো টিজেসি সেদিক থেকে কিন্তু অনবদ্য। এই কারণে টিজেসি চাহিদা ধীরে ধীরে সারা ওয়ার্ল্ড জুড়ে বাড়ছে এবং ভবিষ্যতের কিন্তু টিজেসির চাহিদা আরও অনেক বাড়বে। ওয়ার্ল্ডের প্রায় সমস্ত মার্কেটেই টিজেসি কিন্তু প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছে খুব কম সময়ের মধ্যে। এবং দেখবেন শ্রীলঙ্কা প্রচুর আম বিদেশে এক্সপোর্ট করছে টিজেসি, প্রচুর আম এক্সপোর্ট করে টিজেসির। তো টিজেসি অতি অবশ্যই বিকল্প হিসেবে ভাবতে পারেন, বিশেষ করে আম চাষিরা। আর যারা আবার বললাম যারা টেরেস গার্ডেন বা রুফটপ গার্ডেন করছেন তাদের জন্যও কিন্তু সুইটেবল এই জাতটা। এটা অবশ্যই আপনারা হাই ডেন্সিটি ফার্মিংও করতে পারেন, যদি আপনারা প্রপার মেন ডিস্টেন্স মেনটেন করে হাই ডেন্সিটি ফার্মিং করেন অতি অবশ্যই এটা করতে পারবেন। আর একটা এখানে কথা বলে রাখি যে বারো মাসি জাত আমাদের বাগানে কুড়িটারও বেশি আছে। তার মধ্যে আমরা দেখেছি খেতে ভালো বা টেবিল কোয়ালিটির পাঁচখানা জাত এখনও পর্যন্ত আমরা পেয়েছি। পরে আমরা ধীরে ধীরে যদি আরও অন্য কোনো নতুন ভালো জাত পাই সেগুলো বলবো। আপাতত যেগুলো পেয়েছি তার মধ্যে পাঁচখানা ভালো টেবিল কোয়ালিটির আম পেয়েছি, যার মধ্যে এক নম্বরই অতি অবশ্যই টিজেসি, যেটা মানে দ্বিতীয় নাম্বারে যদি কাউকে রাখি তার থেকে অনেকটাই এগিয়ে, এতটাই ভালো টিজেসি। টিজেসি ছাড়া যে আর ভালো জাতগুলো রয়েছে ভালো খেতে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে সামরুডু, আমার খুব পছন্দের আম সামরুডু, থাইল্যান্ড বা তাইওয়ানের আম। আর সামরুডুর পরে হচ্ছে আপনার কেলানি সিলেকশন, সেটাও শ্রীলঙ্কার জাত, আমাদের টেস্ট রিভিউ আছে দেখবেন, শান্তনুদার ভিডিওতেও আছে। আরও রূপমদা রূপ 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 গার্ডেন, তাতেও দেখবেন যে কেলানি সিলেকশানের টেস্ট রিভিউ আছে, দুর্ধর্ষ স্বাদ পেয়েছিলেন সবাই। আর তারপরে আমি রাখবো হচ্ছে কাটিমন আর হংলং বা হংস্যাং রেড ড্রাগন, অনেকে হংলং বলেন, অনেকে হংস্যাং রেড ড্রাগন বলেন। আর কাটিমন যার আরেকটা নাম হচ্ছে চোকান, চোকানান। তো এই পাঁচটা বেসিক্যালি আমাদের বাগানে যত বারো মাসি জাত আছে তাদের মধ্যে অন্যতম, মানে এগুলোই হচ্ছে ভালো মিষ্টি জাতের আম, ভালো মিষ্টি জাতের আম বা টেবিল কোয়ালিটির আম, ভালো স্বাদযুক্ত জাত। তবে টিজেসি সবার থেকে কিন্তু অনেকটা এগিয়ে সব দিক দিয়ে যদি বিচার করি আমরা। আর টিজেসির অতি অবশ্যই আপনারা ফার্মিং করার চিন্তা ভাবনা করতে পারেন, অবশ্যই প্রফিট পাবেন, লাভ পাবেন অবশ্যই টিজেসির ফার্মিং করে।
যেহেতু বছরে দুবার হয়, তাহলে কৃষকদের ক্ষতির সম্ভাবনাটা তুলনামূলক কম।
তুলনামূলকভাবে কম। দেখুন কিছু কিছু জাত আছে যেগুলো বাণিজ্যিক বছরে একবার হয় কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়, যেমন অরুণিকা, সোনপুরি, এই ধরনের জাতগুলো, সেগুলো বাণিজ্যিক জাত আমাদের।
তো টিজেসি দুবার হয়, স্বাভাবিকভাবে অনেকে চান কি না অফ সিজনে আমটা বের করে একটু বেশি রেটে বেচবো, তাদের জন্য কিন্তু টিজেসি বেস্ট অপশান। আর সিজনেও কিন্তু ভালো হচ্ছে টিজেসি, এবং সিজনেও কিন্তু অনেকটা লেট। আর এত বেশি বৃষ্টিপাতের পরেও এবছর দেখুন সিজনেও ভালো আম হয়েছে, অফ সিজনেও ভালো আম হয়েছে। যেখানে আমাদের বাগানে কিন্তু কাটিমন অত ভালো হয়নি এবছর প্রচুর বৃষ্টিপাতের কারণে। কাটিমনও বা চোকাননও খুব ভালো জাতের আম, কিন্তু এবছর আমরা ওটা খুব ভালো একটা ফলন আমরা দেখতে পাইনি আমাদের বাগানে। কিন্তু টিজেসি সেই তুলনায় বেটার রেজাল্ট দিচ্ছে, খুবই ভালো জাত এটা। আচ্ছা, আমরা চলে এসেছি, আমরা কি কোন ধরনের টিজেসির চারা বেচছি আমরা দেখাচ্ছি চারাগুলো। এই যে দেখুন, এই কোয়ালিটির চারাই বেসিক্যালি বিক্রি হচ্ছে। এই যে এই কোয়ালিটির চারাই বেসিক্যালি বিক্রি হচ্ছে এখন টিজেসির। খুব সুন্দর কোয়ালিটির চারা, এগুলো ভি গ্রাফটিংয়ের চারা, হ্যাঁ, পুরনো এক বছর বয়সের চারা আছে। এই চারাগুলোই বেসিক্যালি আমরা এখন দিচ্ছি। हाँ, हमारे साथ हमारे मेहमान हैं, अभी हम टेस्ट करेंगे टीजेसी को। देखिए देखिए अंदर ये एक्चुअली पंद्रह दिन बाद ये काट रहा हूँ। बहुत अच्छा सेल्फ लाइफ है इसका टीजेसी का। ये देखिए, हम पंद्रह दिन के बाद हम काट रहे हैं इस आम को। और कैसे मीठा है, फ्लेवर कैसा है, अभी हम टेस्ट करेंगे इसे।
ভালো মিষ্টি,
कैसे मीठा कैसे लग रहा है?
বিশাল টেস্টি
बहुत ज़्यादा मीठा है, टेस्टी भी बहुत बढ़िया है इस
এবং ফ্লেভার है, হ্যাঁ
अच्छे फ्लेवर है ना, एरोमा एरोमा भी बहुत बढ़िया है इसका। बहुत मीठा आम है। देखिए पंद्रह दिन बाद काट रहा हूँ, सेल्फ लाइफ बहुत बढ़िया है इसका। हाँ, टेस्ट कीजिए आप भी,
খেয়ে।
बहुत बढ़िया, बहुत बढ़िया फ्लेवर है। ओके, एरोमा बहुत अच्छा है, बहुत अच्छा एरोमा है। और इसका टी एस एस जानते हैं तेईस से चौबीस ऐसा इसका टी एस एस है। और साल में आ, दो ऑल टाइम वैरायटी है बेसिकली, दो बार हम बोलते हैं, लेकिन अभी आ, पौधे में देखिए सौ ग्राम का भी फल है, पचास ग्राम का भी है, और अभी फ्लावर भी है। तो ऑल टाइम वैरायटी है। और ऑल टाइम में मैं जितना वैरायटी टेस्ट किया हूँ, टीजेसी बेस्ट है उनमें से, बहुत बढ़िया वैरायटी है। और ये तो आप जानते हैं कि ये एक्सपोर्ट एक्सपोर्ट क्वालिटी के आम है।
बहुत अच्छा टेस्ट है, अच्छा है।
देखिए कैसा टेस्ट है T J C.
बहुत बढ़िया है, एकदम मस्त।
मीठा है, एरोमा कैसा है, फ्लेवर फ्लेवर बहुत अच्छा फ्लेवर।
अच्छा है, बहुत बहुत अच्छा फ्लेवर है।
और ये पंद्रह दिन बाद काटा हूँ मैं। सेल्फ लाइफ बहुत बढ़िया है इसका, सेल्फ लाइफ बहुत बढ़िया है। ये देखिए। আপনারা যদি আম্রকুঞ্জ নার্সারিতে আসতে চান তাহলে আপনারা আসতে পারেন। যদি কলকাতা থেকে আসতে চান তাহলে খড়গপুর হয়ে আসতে হবে দাঁতন। দাঁতনের আগে বামনপুকুর বলে একটা বাস স্টপ আছে, ওখানে নামলে ওখান থেকে কাছাকাছি হবে। কেউ যদি উড়িষ্যার দিক থেকে আসতে চান তাহলে জলেশ্বর মানে ভুবনেশ্বরের দিক থেকে এলে জলেশ্বরের পরে দাঁতন, ওখানে দাঁতন। আর আমাদের এখানে স্টেশনগুলো কয়েকটা আছে, যেমন নেকুড়সেনি আমাদের সবথেকে কাছের স্টেশন, অথবা আপনি বেলদা স্টেশন থেকে নেবেও বাস ধরে আসতে পারেন, বাসে দশ মিনিট লাগে বেলদা থেকে। কেউ যদি আসেন তাহলে ডাইরেক্ট বেলদা আসতে চান ট্রেনে, হাওড়া থেকে সরি এ থেকে আপনার সাঁতরাগাছি থেকে ট্রেন পাবেন সকাল সাড়ে নটায় ধৌলি এক্সপ্রেস ছাড়ে, যেটা সাড়ে এগারোটার সময় ঢুকে যায় বেলদা। বেলদা থেকে দাঁতন বাস ধরে, মানে স্টেশন থেকে বেরোলেই bus stop, Dantan bus stop. তো দাঁতনের বাস ধরলে দশ মিনিট সময় লাগে বামনপুকুর বাস স্টপে আসতে, ওখান থেকে কাছেই। আর আমরা অনলাইনেও চারা দিই। হুম, আমরা বাসে সমস্ত জায়গাতে বাসে দিতে পারি না, আমাদের এখান থেকে যে বাস যেখানে বাস চলে সেই সমস্ত বাসেও চারা পাঠাই, বাই ট্রেনেও চারা যায়। কিন্তু বাই ট্রেনে চারা যাওয়ার একটা কন্ডিশান আছে, কারণ স্টেশন অনেক দূর, মানে হাওড়া থেকেই বুকিং করাতে হয়। তো সেক্ষেত্রে একটু মানে লামসাম অ্যামাউন্টে যদি হয়, বাল্ক অ্যামাউন্টে যদি হয় তবেই আমরা ট্রেনে পাঠাতে পারি, হ্যাঁ, না হলে আমরা বাসে বা কুরিয়ারের মাধ্যমেই চারা পাঠাই।